নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ideal Property channel. তো আজকে আবারও আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার মছলন্দপুরে খুব কম দামের মধ্যে একটা সুন্দর একতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। বাইরে কিন্তু স্টেশন থেকে খুব একটা বেশি দূরে নয়, আপনাদের স্টেশন থেকে পড়বে মাত্র দেড় কিলোমিটার দূরত্বে। অটো টোটোতে সময় লাগবে সাত থেকে আট মিনিটের মতন। আর আপনারা যদি আসতে চান, আপনাদের ফুল অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মসলন্দপুর এলাকার ঘোষপুর হচ্ছে জায়গাটার নাম। আর ল্যান্ডমার্ক পড়বে হচ্ছে আপনাদের বিবেকানন্দ ইংলিশ মিডিয়াম স্কুল। এবার বলে রাখি, বাড়িতে টোটাল জমির পরিমাণ পেয়ে যাবেন কিন্তু দশ কাঠা। আর এটা কিন্তু কোনো বাস্তু জমি নয়, ডাঙা জমি রয়েছে। আপনাদের কিন্তু বাস্তু করে নিতে হবে, বা আপনারা যদি চান যে প্রপার্টির ওনার বাস্তু করিয়ে আপনাদের হাতে দিক, তাহলে সেই বিষয় নিয়ে আপনারা প্রপার্টি ওনারের সাথে কথা বলে নিতে পারেন। আর বাড়ির সামনে পেয়ে যাবেন একটা সাড়ে সাত ফিটের চওড়া রাস্তা, যেটা কিনা একটা অটো টোটো ঢোকার জন্য কিন্তু যথেষ্ট উপযুক্ত রাস্তা। তো বলে রাখি আপনাদের, এটা কিন্তু পঞ্চায়েত এরিয়া রয়েছে। আর বাড়ির পিছনে যে বাগান মতো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দশ কাঠার, আপনাদের দশ কাঠার মধ্যেই কিন্তু পড়বে। পরিবেশ কিন্তু খুব শান্ত, আপনারা নিজে থেকে এসেও কিন্তু একবার ভিজিট করে যেতে পারেন। আর বাড়িতে পেয়ে যাবেন আপনারা দুটো বেডরুম পাবেন, একটা পনেরো বাই বারো, একটা বারো বাই দশের, একটা বারান্দা পাবেন, একটা কিচেন পাবেন, আর পেয়ে যাবেন কিন্তু দুটো টয়লেট। যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বাড়িটা কিন্তু খুব একটা বেশি পুরনো নয়, মাত্র সাত থেকে আট বছরের পুরনো। কন্ডিশন কিন্তু খুব ভালো অবস্থাতেই রয়েছে। যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার গ্রিল বসানো রয়েছে এক্সট্রা সেফটির জন্য, মেন গেটও কিন্তু লোহার রয়েছে। বাড়ির ফাউন্ডেশন কিন্তু দোতলা করা নেই। আপনারা যদি ভবিষ্যতে দোতলা করতে চান, তাহলে আপনাদেরকে একটু পিলার বসিয়ে, এক্সট্রা পিলার একটু বসিয়ে দোতলা করে নিতে হবে। এবার আপনাদের বাড়ির ভিতরটা একটু দেখাতে চাইব। এটা হচ্ছে বাড়িতে ঢুকতেই সামনে যে রয়েছে বারান্দাটা, সামনে যেটা রয়েছে এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, আর ডান দিকে রয়েছে আপনাদের সেকেন্ড বেডরুম। বারান্দাটা কিন্তু যথেষ্ট চওড়া, বাইক টাইক রাখতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট বেডরুমটা যেটা আপনাদের বলেছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ভিতর থেকেও ঢোকার রাস্তা আছে, আর বাইরে থেকে ঢোকারও রাস্তা রয়েছে সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুমটা, যেমনটা দেখতেই পাচ্ছেন রং ঠং করা রয়েছে সুন্দর করে। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, মিডিল ভিতর থেকে রাস্তা রয়েছে। প্রথম বেডরুমটা রয়েছে পনেরো বাই বারো, আর এই বেডরুমটা রয়েছে বারো বাই দশে। এটাও কিন্তু সুন্দর করে রং করা রয়েছে। যথেষ্ট কিন্তু বড় রুম, আলো বাতাসযুক্ত রুম। এটা হচ্ছে কিচেনের দিকটা, এটা হচ্ছে কিচেন।
গ্যাস ওভেন রাখার জন্য বা বেসিনের জায়গাও কিন্তু করা রয়েছে। আর এটা হচ্ছে পিছনের দিকটা, পিছনের দিকটাতেও কিন্তু একটা লোহার গেট বসানো রয়েছে। আর এখানে একটা চাপা কলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুটো বাথরুম রয়েছে, একটা আপনাদের পেয়ে যাবেন কমোড বাথরুম, আর একটা নর্মাল ইন্ডিয়ান স্টাইলের পেয়ে যাবেন। এবার আসি একটু দামের বিষয়। সব কিছু মিলিয়ে প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র বাইশ লাখ টাকা। তবে সেই দামটা কিন্তু ফিক্সড নয়, আপনাদের জন্য দাম কিছুটা কমানো হবে। ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করুন, করে বাড়ির দামের বিষয় বা অন্যান্য জিনিসের বিষয় যদি আলোচনা করতে চান ভিডিওতে নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আর বাড়িটা ক্ষেত্রে কিন্তু লোন অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আপনারা চাইলে প্রপার্টিটা একবার ভিজিটের জন্য আসতে পারেন, কারণ দশ কাঠা জমি সহ এরকম সুন্দর বাড়ি একতলার মধ্যে আপনারা কিন্তু খুবই কম পাবেন। তাই দেরি না করে ভিডিওতে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সেই নাম্বার দেখে যোগাযোগ করুন। আর কোনো রকম কোনো বিষয় জানার হলে বা আরও কিছু আপনাদের বলার থাকলে আপনারা আমাকে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে আর বাড়িটা সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের আমি দিতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন আপনাদের পছন্দ মতো প্রপার্টির সন্ধান আমি চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।